হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা কথা বলবো Xfin one percent cream. Xfin one percent cream এর পার্শ্ব প্রতিক্রিয়া ও এর উপকার সম্পর্কে কিছু আলোচনা আমি আপনাদেরকে বলবো, অর্থাৎ এর কাজ কি এবং এর ক্ষতি কি সে সম্পর্কে আলোচনা করব। এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি যে উপকারগুলো পাবেন তো সে উপকারগুলো সম্পর্কে অবশ্যই আমি আপনাদেরকে তথ্য দেব। এখন চলেন এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম এর গ্রুপ নেম কি। এক্সফিন ওয়ান পার্সেন্ট এর গ্রুপ নেম হচ্ছে টারবিনাফিন এবং এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিমকে বাজারজাতকরণ করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। অর্থাৎ আমরা বলতে পারি Xfin one percent cream Square company একটি পণ্য। এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম আপনি যে কাজে ব্যবহার করতে পারেন সর্বপ্রথম সেটা হচ্ছে দাউদের কাজে আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু দাউদের কাছে সবচেয়ে ভালো কাজ করবে এবং এটি নখের কুনিতে যে ঘাগুলো হয়ে থাকে সে ঘাকে উপশম করতে কাজ করে এবং চর্ম চুলকানি, পায়ের নখের যে চুলকা ক্ষত যে ফাঙ্গাসগুলো হয়ে থাকে সেখানেও কিন্তু এটি খুবই ভালো কাজ করে। ছত্রাকের ছত্রাক এবং ইনফেকশন এটি কিন্তু খুবই ভালো কাজ করে। একজিমা ইত্যাদি বিভিন্ন ইনফেকশনের কাজে কিন্তু এটি ব্যবহার করা হয়। তো অবশ্যই আপনারা ডাক্তারের যে কোনো পরামর্শ নিয়ে এই এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিমটি ব্যবহার করতে পারেন এবং এটি কিন্তু দাউদের জন্য সর্বপ্রথম কিন্তু কাজগুলো করে থাকে, অর্থাৎ ফাঙ্গাস ইনফেকশনের জন্য সবচেয়ে ভালো কাজ করে থাকে। তো এক্সফিন ওয়ান পার্সেন্ট এই হচ্ছিল কাজ। এবং এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিমের ব্যবহার নিয়ম হচ্ছে আপনি অবশ্যই এক থেকে দিনে দুবার লাগাতে পারেন আপনার যে কোনো স্থানে। অবশ্যই সেই স্থানকে পরিষ্কার করে তারপর লাগাবেন এক থেকে দুবার এবং এটি সর্বপ্রথম আপনি দুই সপ্তাহ লাগাবেন। দুই সপ্তাহের মধ্যে যদি কোনো কিছু ফল না পান তাহলে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে কথা বলবেন যে আপনার বডি ফিটনেসের ওপরে কিন্তু যে কোনো ওষুধই আপনার ফিট করে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিমটি ব্যবহার করবেন। এখন চলেন এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম এর পার্শ্ব প্রতিক্রিয়া কী সে সম্পর্কে অবশ্যই আমি আপনাদেরকে বলবো, কারণ এটি কিন্তু মারাত্মক একটি ক্ষতি সাইট রয়েছে এবং যেটা বললে হয়তো আপনারা অনেকে ব্যবহার করতে নাও পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার এবং ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে সেটি আপনি ব্যবহার করতে পারেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং যদি আপনার কোনো ভিডিওতে উপকার আসে তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে যাবেন। তো এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম যে ক্ষতিগুলো করে থাকে একজন মানুষের বডিতে সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো।
এক্সফিন ট্যাবলেট যদি আপনি সেবন করেন তাহলে আপনার যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হবে, অর্থাৎ এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম যদি ব্যবহার না করে যদি ট্যাবলেট খান সেক্ষেত্রে কিন্তু ক্ষতি রয়েছে। সেই ক্ষতিগুলি আপনাদেরকে বলবো। আপনার বমি বমি ভাব হতে পারে এবং এছাড়াও আপনার কিন্তু অবশ্যই বমি বমি ভাব হতে পারে এবং চুলকানিতে সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা, পেট ফাঁপা ইত্যাদি কিন্তু আপনার সমস্যাগুলো দেখা দিতে পারে। এবং অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু এই এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম কিংবা ট্যাবলেট যেটাই হোক আপনি ব্যবহার করবেন। এবং অবশ্যই আপনি এক্সফিন ক্রিম কিংবা ট্যাবলেট যেটাই সেবন করেন কিংবা যেটাই ব্যবহার করেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু এটি ব্যবহার করবেন কিংবা খাবেন, সেটা আপনার ইচ্ছা। এবং এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম এটি কিন্তু অবশ্যই যেমন ক্ষতি করে তেমন ভালোও করে। তো অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধগুলো সেবন করবেন, এতে আপনার জন্য বেস্ট হবে। এবং এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম এর প্রাইস মূল্য হচ্ছে আপনার আশি টাকা। আপনি আশি টাকার বিনিময়ে এক্সফিন ওয়ান পার্সেন্ট ক্রিম আপনি যে কোনো দোকান থেকেই পেয়ে যাবেন।